আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে শূন্যের কোনো মূল্য নাই। আবার অঙ্কের ক্ষেত্রে যেমন দুই এক, এরপর যদি একটা শূন্য লিখে দেই, এই শূন্য একটা মূল্য আছে, কারণ এখানে একুশ, এটার মান হলো একুশ, এরপরে একটা শূন্য দিলাম, এর মান হয়ে গেল দুইশো দশ। আবার এই একুশের সামনে যদি কোনো একটা শূন্য দিই, এই শূন্যের আবার কোনো মূল্য নাই, কিন্তু এটা আমরা সবাই জানি। আবার দশমিক সংখ্যার ক্ষেত্রে আমরা দেখি যে দুই এক দশমিক তিন যদি দেই, এরপরে যদি একটা শূন্য দিই, এই শূন্যের কোনো মূল্য নাই। আবার দুই এক দশমিক শূন্য তিন যদি দেই, এই শূন্যের আবার মূল্য আছে। আপনাদের মনে কি কখনো এরকম প্রশ্ন জাগেনি যে এইখানে শূন্যের একটি মূল্য আছে, এই শূন্যের কারণে সংখ্যার মানের পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু এই শূন্যের কারণে হচ্ছে না কেন, বা এই শূন্যের কেন কোনো মূল্য নাই, এখানে এই শূন্যের কেন কোনো মূল্য নাই, আবার এই শূন্যের একটা মূল্য আছে? এই কেনর উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখেন, আমরা প্রথমে একটা সংখ্যা লিখছিলাম একুশ। এই একুশ, এই সংখ্যাটার আমরা যদি স্থানীয় মানগুলো দেখি, এই যে একের স্থানীয় মান হচ্ছে এক, দুইয়ের স্থানীয় মান হচ্ছে বিশ। এবার আমি যদি দুই এক এরপর একটা শূন্য দেই, এবার একটু খেয়াল করে দেখেন, আমি একটা শূন্য এখানে যুক্ত করে দিলাম, এই শূন্যটা আসার ফলে কি হইল? এই শূন্যের স্থানীয় মান তো শূন্যই, এই একের স্থানীয় মান হইল এক গুণ দশ সমান দশ। এখানে কিন্তু এই দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুই গুণন দশ সমান বিশ, কারণ এখানে দশকের স্থান দশকের স্থানে আছে, এই জন্য দশ গুণ। আবার এই দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুই গুণন একশো, যেহেতু এটা শতকের ঘরে আছে, তাহলে এখানে হইল দুইশো। খেয়াল করে দেখেন, এইখানে একের স্থানীয় মান ছিল এক, কিন্তু এখানে একের স্থানীয় মান হচ্ছে দশ। কেন? এই যে শূন্যটার কারণে এই একের স্থানটা চেঞ্জ হয়ে গেছে, এককের জায়গা থেকে দশকের ঘরে চলে গেছে। কিন্তু আমি যদি দুই এক এর সামনে একটা শূন্য দেই, খেয়াল করে দেখেন এখানে একের স্থানীয় মান একই আছে, দুইয়ের স্থানীয় মান দুই গুণন দশ সমান বিশই আছে, আর এই শূন্যের স্থানীয় মান শূন্যই। এগুলো যদি আমরা যোগ করে দেই একুশ হচ্ছে। তার মানে এই শূন্যের কোনো মূল্য নাই। কেন মূল্য নাই? এই শূন্য এদের স্থান, এদের যে স্থানটা সেখান থেকে কোনো পরিবর্তন করেনি, এদের স্থানীয় মানের কোনো পরিবর্তন করেনি, এই জন্য এই শূন্যের কোনো মূল্য নাই। আর এই শূন্যের মূল্য আছে, কারণ এই শূন্য এই এক এবং দুই এদের স্থানের পরিবর্তন করাইছে। একই রকমভাবে আমি যদি দশমিক সংখ্যার ক্ষেত্রে দেখি, দেখেন একুশ দশমিক তিন, এইখানে তিনের স্থানীয় মানটা কত? দেখেন দশমিকের আগের সংখ্যাগুলোতে আমরা এখানে এখানে একের সাথে আসলে এখানে দশ পাওয়ার শূন্য আছে, এরকম গুণ আছে। তো এখানে এই সংখ্যাগুলোর সাথে কি দশ গুণ আছে, দশ ভিত্তিক সংখ্যা, এই জন্য দশ দশ করে গুণ হচ্ছে। দশমিকের পরে থাকলে এগুলো দশ ভাগ হয়, তাহলে এখানে এটার মান হচ্ছে তিন ভাগ দশ, এটা হচ্ছে তাহলে কত? এক গুণন দশ পাওয়ার শূন্য মানে এক, আর এই যে এটা হচ্ছে দুই গুণন দশ সমান বিশ। খেয়াল করে দেখেন এখানে তিনকে দশ দ্বারা ভাগ করা হয়েছে, দশমিকের পর একটা অঙ্ক থাকলে দশ দ্বারা ভাগ। কিন্তু যদি আমি এই দুই এক দশমিক শূন্য তিন লিখি তাহলে আমি শুধু দশমিকের পরের অংশটুকু দেখাচ্ছি। দেখেন এইখানে এই শূন্যের জন্য এটা তাহলে শূন্য ভাগ দশ হবে, আর এই তিনের জন্য কত হবে তিন ভাগ একশো। দেখেন এইখানে তিনকে দশ দ্বারা ভাগ করছি, কিন্তু এখানে তিনকে একশো দ্বারা ভাগ করছি। তাহলে কি এই শূন্যের কারণে তিনের অবস্থানের পরিবর্তন হইল, এই জন্য এই শূন্যের মূল্য আছে। কিন্তু যদি একুশ দশমিক তিন দিয়ে এখানে একশোটাও শূন্য দেন, তাহলে এই তিনের জন্য আপনি তিন ভাগ দশ লিখবেন, এই শূন্যের জন্য আপনি লিখবেন শূন্য ভাগ একশো, এই শূন্যের জন্য লিখবেন শূন্য ভাগ এক হাজার। এগুলো সবগুলো যোগ করবেন। খেয়াল করে দেখেন এইখানে তিন ভাগ দশ, এটা তিন ভাগ দশই আছে, আর এই যে শূন্য ভাগ একশো মানে এটা শূন্য, এটাও শূন্য। এখন এই পুরো সংখ্যাটার সাথে আপনি যে কোনো সংখ্যার সাথেই আপনি যতগুলো খুশি শূন্য যোগ করেন না কেন তার মান কিন্তু পরিবর্তন হবে না। এই জন্য দশমিকের পর শেষে আপনি যতগুলো ইচ্ছে শূন্য নেন এই সংখ্যার মানের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এই শূন্যের এখানে কোনো মূল্য নাই। কিন্তু দশমিকের পরে এখানে সংখ্যার আগে যদি আপনি শূন্য লেখেন তাহলে এই শূন্যের মূল্য একটা আছে। Thank you.